আচ্ছা, আমরা তো সবাই মারা যাব, কোনো না কোনো দিন আমরা হয়তোবা সবাই মৃত্যুবরণ করব। এবং মৃত্যুর আগে আমরা সবাই জানি আজরাইল আমাদের কাছে আসবে আমাদের জীবন বা জান কবজ করতে। কিন্তু ধরুন এই আজরাইল যদি আমাদের সামনে মানুষের রূপে আসে। জি হ্যাঁ, এমনই এক গল্প শোনাতে চলেছি আমি Jeffrey Khan. আশা করছি আজকের গল্প আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তবে আজকের গল্পটি একটু অন্যরকম ভাবে শেয়ার করতে চলেছি। আজকের গল্পে আপনি আমাকে নয়, শুনবেন গল্প এবং দেখবেন ভিডিও, এবং আমি আসবো আবারও একটুখানি পরে। তবে শুরু করি আজকের গল্প। আজকের গল্পের নাম মৃত্যুদূতের ছায়া। পাহাড়ের কোণে অবস্থিত অজানা এক ছোট্ট গ্রাম, যার নাম ছিল শিমুলিয়া গ্রাম। গ্রামের মানুষগুলো শান্তিপ্রিয় ছিল, সরল জীবনযাপন করত। কিন্তু গ্রামের প্রাচীন এক কিংবদন্তি ছিল। বলা হতো যখন কোনো মানুষের মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যায়, গ্রামের এক বুড়ো মহিলা এসে হাজির হয় সে ব্যক্তির দরজায়। এই বুড়ি আসলে কোনো মানুষ নয়, সে নাকি মৃত্যুর দেবতা। তার উপস্থিতি মানেই কারো শেষ সময় এসে গেছে। আচ্ছা, মানুষ কি সত্যি মৃত্যুর আগে সেই মৃত্যুদূতকে দেখতে পেত, নাকি পুরোটাই ভুয়ো ছিল? আসুন তবে জেনে নেই এই ভিডিওর পরবর্তী অধ্যায়। এই অধ্যায়ের নাম মৃত্যুদূতের তাণ্ডব। শিমুলিয়া গ্রামের কোনো এক কোণে বসবাস করত এক বুড়ি মহিলা, যার নাম ছিল মধুরা। তার বয়স এতটাই বেশি ছিল যে কেউ জানতো না সে আসলে কবে থেকে এখানে বসবাস করত। গ্রামের প্রবীণ মানুষগুলো বলতো মধুরা নাকি শত শত বছর ধরে এই গ্রামে রয়েছে, তার চোখ দুটো নাকি ভীষণ ধারালো। তবে মধুরা গ্রামবাসীর কাছে ছিলেন এক ধাঁধার মতো, কারণ সে সবসময় কারোর সাথে কথা বলতো না এবং দিনের বেশিরভাগ সময় সে নিজের বাড়িতে কাটাতো। সে বাড়িটা ছিল ভীষণ পুরনো, ভাঙাচোরা এবং মাটি দিয়ে একেবারে তৈরি একটা বাড়ি, এবং সেখানে বয়সের ছাপ পড়েছে, ছাদ থেকে পলেস্টারের মতো খসে পড়েছে। কেউ কোনোদিন ওই বাড়িতে ঢুকতে দেখেনি মধুরাকে, অথচ প্রতি রাতে সে বাড়ি থেকে ফিসফিসানির আওয়াজ শোনা যেত। গ্রামের মানুষ যতই মধুরাকে অদ্ভুতভাবে দেখতো না কেন, তাকে সবাই ভয় করত, কারণ সবাই জানতো মধুরা যখন কোনো বাড়ির দরজার সামনে চুপচাপ দাঁড়িয়ে থাকে তখন সেই বাড়ির একজন মানুষ মারা যাবে। একদিন রাতের বেলা পূর্ণিমার আলোয় গ্রামটা যেন আলোকিত ছিল। গ্রামের এক সম্মানিত ব্যক্তি রামকিশোর হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তার স্ত্রী লক্ষ্মী দ্রুত প্রতিবেশীর কাছে ডাকতে শুরু করলো, কিন্তু যখন সে দরজার সামনে পৌঁছালো, সে দাঁড়িয়েছিল মধুরা। তার ধূসর চোখগুলো যেন জল জল করছিল। মধুরা যেন স্থিরভাবে দাঁড়িয়েছিল রামকিশোরের বাড়ির দরজার সামনে। আর এরপর যা ঘটলো তা অনেকটা এমন ছিল। লক্ষ্মী চিৎকার করে ওঠে আর বলে, তুমি এখানে কেন? তুমি আমাদের কি করতে এসেছো? মধুরা কোনো কথা বলল না, শুধু একটা ঠান্ডা হাসি দিয়ে লক্ষ্মীর দিকে তাকিয়ে রইল আর বলল, আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি যাব না। তারপরেই বাড়ির ভেতর থেকে এক বিভীষিকাময় চিৎকার ভেসে আসে। রামকিশোর শ্বাস বন্ধ হয়ে গেছে। গ্রামবাসীরা জানতো মধুরার উপস্থিতি তাদেরকে যা বলে সেটাই অবিসম্ভাবী, অর্থাৎ তার মৃত্যু হবে। দিন যেতে লাগলো আর মধুরার আগমনের ঘটনাগুলো যেন ক্রমশ বাড়তে লাগলো। গ্রামের বিভিন্ন পরিবারে মৃত্যু শুরু হয়ে গেল। সেদিন যে বাড়ির সামনে মধুরাকে দেখা যেত, সেখানে সে পরিবারের কারো না কারো মৃত্যু হয়ে যেত। একসময় গ্রামের মানুষরা ভাবতে লাগলো, মধুরা কি আসলে কোনো ভূত নাকি মৃত্যুদূত, নাকি সে কোনো মানুষ?
আর এরপর সে মৃত্যুদূতের ঘটনা এক গ্রাম থেকে অন্য গ্রামে পৌঁছে গেল এবং পুরো ঘটনাটা যেন একেবারে ভাইরাল হয়ে গেল। এবং এখান থেকে শুরু হয় গল্পের তৃতীয় অধ্যায়। এই চ্যাপ্টারের নাম অনুসন্ধান।
কিছু সাহসী মানুষ মধুরাকে অনুসরণ করার চেষ্টা করলো। তারা লক্ষ্য করলো মধুরা কেবল রাতের বেলাতেই গ্রামে চলাফেরা করে, দিনের বেলাতে তাকে দেখা যায় না। যখন রাত গভীর হয় তখনই সে পদালোচনা শুরু করে। গ্রামে গুজব রটিয়ে গেল যে মধুরা আসলে একজন মানুষের আত্মা নয় এবং তিনি মৃত্যুর দেবতার মৃত্যুদূত, যিনি কিনা মানুষের রূপ ধারণ করে আছে। গ্রামের যুবক হিমন্ত ছিল প্রচণ্ড সাহসী এবং গ্রামে খুব জনপ্রিয় একজন ব্যক্তি। সে সিদ্ধান্ত নেয় এই বুড়ির রহস্য ভেদ করবে। এক রাতে সে মধুরার বাড়ির সামনে লুকিয়ে থাকলো। রাত গভীর হলে মধুরা তার ভাঙাচোরা ঘর থেকে বেরিয়ে এলো। তার শরীরটা এক ধরনের হালকা কুয়াশার মতো ঝাপসা ছিল। তার চলার ধরন ছিল এতটাই ভয়ঙ্কর যে সে হেমন্তের শরীর শীতল হয়ে গেল। মধুরা গ্রামের এক পুরনো পুকুরের দিকে হাঁটছিল, যেটা গ্রামবাসীর কাছে অজানা ছিল। আর এরপর হেমন্ত চুপচাপ করে সে অনুসরণ করা জায়গাতে হাঁটতে লাগলো। হেমন্ত দেখলো পুকুরের কাছে পৌঁছে মধুরার কিছু মন্ত্র উচ্চারণ করতে লাগলো এবং মুহূর্তের মধ্যেই সে পুকুরের পানিতে ভেসে উঠল অসংখ্য মানুষের ছায়া। তারা সবাই হাত বাড়িয়ে মধুরার দিকে তাকিয়ে থাকলো। হেমন্ত যেন ভয় পেয়ে গেল। সে বুঝতে পারলো এই ছায়াগুলো মধুরার শিকার, আর এত মৃত মানুষ মধুরার মাধ্যমে মরে গিয়ে এই পুকুরে আটকে পড়ে গেছে।
আর এরপর হেমন্ত আর দেরি করলো না, সরাসরি চলে গেল তার বাড়িতে। সে ভেবেছিল এটাই তার জন্য সবচেয়ে শুভকর হবে, কিন্তু ঘটনা কিন্তু এখানে শেষ নয়। এখান থেকে শুরু হয় গল্পের সর্বশেষ চ্যাপ্টার। এই চ্যাপ্টারের নাম নির্মম পরিণতি। তবে চলুন দেখে নেই শেষে কি হয়েছিল এই গল্পে।
হেমন্ত সেই রাতে ঘটনার পর বেঁচে ফিরল। আস্তে আস্তে তার শরীর ধীরে ধীরে পরিবর্তন হওয়া শুরু করলো। তার শরীর দুর্বল হতে লাগলো, মুখমণ্ডল শুকিয়ে গেল। সে বুঝতে পারল মধুরার ভয়াবহতা তাকে গ্রাস করতে শুরু করেছে, কারণ সে তার রহস্যের উদ্ঘাটন করার চেষ্টা করেছে। হেমন্ত দ্রুত উঠে দাঁড়ালো। সে জানতো পালানোর আর কোনো পথ নেই, কিন্তু মনোবল হারাতে সে রাজি ছিল না। এত সহজে সে মধুরার হাতে মরবে না। মধুরার যতই মৃত্যুদূত হোক না কেন তার শেষ লড়াইটা সে লড়বে। মধুরার এখন ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে, তার মুখে সে ঠান্ডা হাসি যেটা হেমন্ত এর আগেও দেখেছে। সে হাসি যেন জীবনের প্রতিটা আশাকে মুছে দিচ্ছিল ধীরে ধীরে। হেমন্ত যখনই কিছু করতে যাবে ঠিক তখনই মধুরা তার চেহারা বিকৃত করে ফেলল। ভয়ঙ্কর এক রূপে আবির্ভূত হলো হেমন্তর কাছে। সে ভয়াবহ রূপ দেখে হেমন্ত মুহূর্তে হার্ট অ্যাটাক করলো, আর সেখানে হেমন্তের মৃত্যু হয়ে যায়। আর এরপর হেমন্তের মতো আরো অনেকেই সে বুড়ির রহস্যভেদ করতে গিয়ে মৃত্যুবরণ করে। আর এভাবে পুরো গ্রামটা ধীরে ধীরে শিমুলিয়া গ্রাম অভিশপ্ত হয়ে যায় এক মৃত্যুদূতের ভয়াবহ আগমনে।
সো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই কন্টেন্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমনই সব নিত্য নতুন ভিডিও পেতে, গল্প পেতে এবং ভৌতিক সব রিভিউ পেতে ভৌতিক রিভিউ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিবেন। এবং হরর পডকাস্ট নিয়ে প্রতিদিন আমি থাকবো Jeffrey Khan আপনাদের সাথে। ইনশাআল্লাহ দারুণ দারুণ সব গল্প এভাবেই আপনাদের সাথে শেয়ার করা হবে। এবং একই সাথে নিশ্চয়ই জানেন ভৌতিক রিভিউতে কিন্তু অনেক রকমের ভৌতিক সব ফেনোমেনা বা ভিডিও আমি কিন্তু অ্যানালাইসিস করি এবং ভৌতিক রিভিউ করি, সেগুলো কিন্তু কন্টিনিউয়াসলি চলবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।